আপনার স্ত্রীর মধ্যে দুটি পরিবর্তন আসলেই বুঝতে হবে সে পরপুরুষে মেতে আছে। ১. আপনার সাথে যখন তখন ছোটো ছোটো বিষয় নিয়ে মেজাজ খারাপ দেখাবে। ২. আপনার প্রতি আগ্রহ কমে যাবে, যদিও এই বিষয়টা সে আপনাকে বুঝতে দিবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন আপনার একান্ত মুহূর্তই তার ইচ্ছা না থাকা, আপনার থেকে অনেক কিছু এড়িয়ে চলার চেষ্টা করবে। নিজের সিদ্ধান্ত কখনো অপরকে দিতে দেওয়া না, বিশেষ করে সেটা যদি তোমার এডুকেশন, বিবাহ, বাচ্চা অথবা ব্যবসার সাথে জড়িয়ে থাকে। নিঃশ্বাস নিলেই যদি বেঁচে থাকা বোঝায়, তাহলে অনুভূতিহীন এক জীবন নিয়ে বেঁচে আছি। চেহারা তো আচরণ মাত্রা, তুমি কেমন সেটা তোমার ব্যবহারের উপর নির্ভর করে প্রকাশ পাবে। যখন চেনা মানুষ অচেনা মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন সবার আগেই তারাই পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। মানুষ তখনই তোমার কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলোও বদলায়। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখোশগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণ কবরে নিতে পারবে কি? যারা অজুহাত দেখিয়ে চলে যায় তাদের কি আদৌ ফিরানো যায়? চলে যেতে চাই বলেই তো তারা অজুহাত দেখায়। আমরা নিজেদের বিচার করি উদ্দেশ্য নিয়ে আর অন্যদের আচরণ দেখে। আমরা অন্যকে উপদেশ দিতে পছন্দ করি, উপদেশ গ্রহণ করতে না। উপরওয়ালা ভেঙে যাওয়া জিনিসের ব্যবহার খুব সুন্দর করে করেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় তো চলে যায় সময়ের নিয়মে। যতটুকু সময় আমরা পাই না কেন, সেই সময়টুকু সুন্দর করে ব্যয় করতে জানতে হবে। নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘশ্বাস ভারী হলেও খানিকটা স্বস্তির। যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছু হারানোর ভয় থাকে না। সেই মানুষটির সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে, সেটা যদি মজা করেও হয় তবুও। কারো প্রতি অতি বিনয় হতে নেই, এতে নিজের চরম মূল্যহীন হতে হয়। হাতটা ধরার আগে ভাবো, কতটা শক্ত করে ধরলে শেষ অবধি ছুটবে না। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত প্রিয়।
অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও অনেক ক্ষেত্রেই স্বভাব পরিবর্তন করতে পারে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে। এক, হাসির পিছনে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনের কারণ। গল্পটি কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।